কুলটা নিয়ে কিন্তু ওই যেতে ভুলিস নে।
বৌদি ওই পাড়ায় আমি কোনোদিন যাই না, ওই পাড়ায় কি যায় কোনোদিন? না।
এ শালার নিশ্চয় কোনো গুপ্ত কোনো রোগ আছে।
একটা কাঠি আছে রে, এই কাঠটাই কাটবো। কাটাচ্ছি।
যা কুলটা পানিতে পড়ে গেল রে, আমি কি করব বুঝতে পারছি না। এত পানির মধ্যে তো আমি কুলটা কীভাবে খুঁজবো রে? আমার বন্ধনের লোন আছে, লোনটা আমি কী করে শোধ করবো? এই কুড়ুল না হলে আমি কী করবো বুঝতে পারছি না। আমার সংসারের চাপ কীভাবে সামলাবো রে? আমার কুড়ুলটা পানি, এত পানি কী করে খুঁজবো আমি? আমি কী করে খুঁজবো বুঝতে পারছি না। বন্ধনের লোনটা আমি এবার কী করে শোধ করবো, কিচ্ছু মাথায় ঢুকছে না রে। আমি কী হবে আমার এবার রে?
এ বস্ত, কি হয়েছে তোমার? লাগবে? তুমি এত কাঁদছো কেন বস্ত?
হ্যাঁ বৌদি, আমার কুলটা এখানে হারিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ বৌদি, তাড়াতাড়ি কুলটা আবার তুলে দাও এখান থেকে।
কি হারিয়ে গেছে তুমি আরেকবার বলো আমাকে।
কাটকাটা কুল এখানে হারিয়ে গিয়েছে।
ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি আমি এনে দিচ্ছি তোমার কাটকাটা কুড়ুল, দাঁড়াও। হ্যাঁ বস্ত, তোমার এই কুড়ুলটা কি দেখো তো?
দাও দেখি ওটা আমার কুল কি দাও।
দেখো এটা তোমার কুড়ুল কি দেখো দেখি। এই এটা কি তোমার কুড়ুল?
না, সোনার কুল আমি কোনোদিন দেখি না তো, তাই সোনার কুল পেয়ে আমি ছবি তুলছি। এটা আমার কুল নয়, সোনার কুল আমি ফার্স্ট টাইম দেখছি, তাই এত ছবি তুলছি। আর তো জীবনে আমি পাবো না আমি কুল।
কুড়ুলটা তোমার না যায় তুমি তাহলে ছবি তুলছো কেন? দাও আমাকে।
না, আমি আর কোনোদিন দেখি না তো, তাই ছবি তুলছি। এ না, তোমার কুল তুমি নিয়ে নাও, আমার কুলটা এনে দাও। আমার কুল, এ কুল আমার লাগবে না, আমার দাও।
ঠিক আছে আমি এনে দিচ্ছি, দাঁড়াও আমি এক্ষুনি এনে দিচ্ছি, দাঁড়াও। দেখো দিন এই কুড়ুলটা তোমার নাকি?
ওই কুলটা দাও দেখি আমার কাছে, দেখি আমার কুল কি না।
না না, এই কুড়ুল তোমার কাছে দেওয়া যাবে না, কুড়ুলটা তুমি দূর থেকে দেখে বলো।
আমার কাছে দাও দেখি, না হলে আমি বুঝবো কি আমার কুল কি না।
এই কুড়ুলটা তোমার কাছে দেওয়া যাবে না, এই কুড়ুলটা দিলে তুমি নিয়ে সেলফি তুলবে, এই কুড়ুল তোমার কাছে দেওয়া যাবে না।
না দিলে কি হতো? আমি বলে ঠিক আছে দাও এটা তাহলে দেখি।
দেখো দূর থেকে দেখো।
এটা আমার কুড়ুল না।
ঠিক আছে আমি তোমার কুড়ুল এক্ষুনি এনে দিচ্ছি। দেখো বস্ত, এই কুড়ুলটা কি তোমার?
হ্যাঁ বৌদি, এই কুলটা আমার, এই কুলটা আমার, আমার এই কুল দেখি দাও, দেখি দাও দেখি। হ্যাঁ এই কুলটা আমার, দাও
তুমি এসে নিয়ে যাও।
দাও। আবার তুমি কই? হ্যাঁ বৌদি, এই কুলটা আমার। হ্যাঁ আমার কুল আমি আবার ফিরে পেয়েছি। হ্যাঁ
কি তাহলে তোমার ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার কুল।
তোমাদের এখানে সব বেজন্মা, তুমি একমাত্র সৎলোক ছিল, তুমি ভালো ছিল। দাঁড়াও তোমার কুড়ুল আমি এনে দিচ্ছি, দাঁড়াও আর দুটো কুড়ুল এনে দিচ্ছি, দাঁড়াও।
এ নাও, তোমার সততা দেখে আমি তো সোনার কুড়ুল রূপার কুড়ুল সব তোমাকে দিলাম, নাও।
সত্যি দেবে তো তুমি আমার?
হ্যাঁ দেবো, তোমার সততা খুব ভালো, নাও।
দাও বস্ত্র দাও বৌদি দাও, আমি খুব খুশি হলাম, অনেক কষ্টে দুটো কুড়ুল পেলাম। বাহ।
কুড়ুলটা নে, কিন্তু যেটা ভুলিস নে।
না বৌদি, ওই পাড়ায় আমি কোনোদিন যাইনি, ওই পাড়ায় কি যায় কোনোদিন? না আমি যাইনি।
এ বাঁড়ার তালিক নিশ্চয়ই গুপ্ত রোগ আছে, এই জন্য ওই পাড়ায় যায়নি।
কি বলো বৌদি।
যা আবার তুই সাবধানে যা, সাবধানে বাড়ি যাবি, আমি আসছি।
শালা ওর কাছে সোনার কুড়ুল আর রূপোর কুড়ুল কি করে এলো? ও তো কাঠ কেটে খায়, ও তো কাঠুরিয়া। শালা ও যদি কি করে পেলো এগুলো? যদি এগুলো বিক্রি করে বড় লোক হয়ে যায়, পাড়ার সবথেকে ধনী লোক হয়ে যাবে তো। ও তো পাড়ার সবচেয়ে গরিব লোক ছিল। হ্যাঁ, তাহলে পিছু করি, কোথায় পেয়েছে দেখবো, কোথায় বিক্রি করে দেখবো।
শালা এই সেই সোনার দোকান, ঠিক আছে সোনার দোকানে আমি কুলটা বেচে দিই, শালা যাই সোনার দোকানে যাই।
ভাই, এই কুলগুলো বিক্রি করবো, কত হবে দেখো তো।
হ্যাঁ, এই সোনার কুড়ুল রূপার কুড়ুল তুই কোথায় পেয়েছিস?
আরে ভাই, জলপরী আমার গিফট করেছে।
তুই কি আমার ভূত পেয়েছিস? তুই যা বলবি আমি তাই বিশ্বাস করবো।
আরে ভাই, আমার পুরো কথাটা শুনবেন তো।